Sundarban এর এটা একটা মন্দির শেখেরটেকে, এটা অনেক পুরনো একটা মন্দির।
আমার হাতে
এটাকে এরা সুন্দর করে একটা ট্রেইল করেছে, ট্রেকিং ট্রেইল, যাতে লোকজন আসতে পারে। সুন্দর রাস্তা এদিক দিয়ে এসেছি আমরা। জাস্ট পাঁচ মিনিট হাঁটলেই মন্দির চলে আসা যায় নদীর ঘাট থেকে। এবং মন্দিরের কিছু সংস্কারও হচ্ছে মনে হয়। এক সময় এই মন্দিরের এখানে বোধহয় বাঘের আড্ডা ছিল, তাই না?
হুম, আগে তো গাছপালায় ভরা ছিল, তার ভিতরে ওরা থাকতো,
কি বাঘ থাকতো, সাপ থাকতো না?
গাছপালা ভরা ছিল। হ্যাঁ, মন্দির বন্ধ কেন?
সাপ। এটা আরেক দিক দিয়ে মন্দির দেখার ব্যবস্থা। Sundarban এর এই গহীন অরণ্যের ভিতর মন্দিরটা কিভাবে আসলো সেই ইতিহাস এখনো পুরোপুরি আবিষ্কৃত হয়নি। তো ধারণা করা হয় এখানে লোকজন আনাগোনা ছিল এক সময়, যদি এখন কেউ নেই, কোনো জনবসতি নেই। আরেকটা হতে পারে বাঙালিরা যারা আসে ওরা মন্দির বানিয়েছিল যাতে পূজা অর্চনা করতে পারে। এবার যারা নামতে চান এটা দিয়ে নামতে পারবেন, এই সিঁড়ি দিয়ে। একটা সিঁড়ি আছে, মই আছে, একটা মই।